সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ঐতিহ্যবাহী জয়মন্ডপ ছাগলের হাটে। আজকে জয়মন্ডপ ছাগলের হাটে কি ধরনের ছাগল আমদানি হয়েছে এবং বেচা বিক্রি কেমন হচ্ছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিবেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, চলুন শুরু করা যাক।
এদিক দিয়ে কিছু, হ্যাঁ, আপনি তো কিনে কি চাহিদা নিয়ে যাবেন, আপনি নিজের দোকানে নিয়ে যাবেন। কোথায় দোকান?
আমার দোকান আছে সিঙ্গার।
কোথায়? সিঙ্গার। আপনি গতবার বলছিলেন না সাইদাবাদ দিয়ে নিয়ে যান?
আরে তো গোছ বিক্রি করে গোছ নিয়ে যায়, অসুবিধা।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে যান না। এগুলো সবগুলো?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, এই সবগুলো আপনি কিনছেন না?
হ্যাঁ, কিনছি।
আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনছি 10,000।
10,000। মাশাআল্লাহ। এটা কি সাগি?
হ্যাঁ থাকি।
আর এটা এটা তো কাশি 8,000।
হ্যাঁ, ওই 8,000।
এটা এটা
9,000, 10, 10.5
10.5 এরকম করে করে না? আপনার কি সিঙ্গারে কি গরুর মাংসের দোকান আছে?
আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, বাইরে থেকে যদি আপনারা গরুর মাংস, সরি মুরগির ছাগলের মাংস দরকার হলে বাইরে থেকে নিতে পারবেন। বিয়ে শাদী বা জন্মদিন যে কোনো অনুষ্ঠানে। এই সিঙ্গার স্টেশনে, স্টেশন। ভাইয়ের নাম কি? আপনার নাম কি? নাম
না, ফজল দোকান না, সাদাম গোস্ত ভান্ডার।
সাদ্দাম গুস্ত ভান্ডার। দর্শক, সিঙ্গার মানিকগঞ্জ সিঙ্গারের মধ্যে সাদ্দাম গুস্ত ভান্ডারের মধ্যে খাসির মাংস যদি প্রয়োজন হয় সিঙ্গার মানিকগঞ্জ সিঙ্গারের মধ্যে সাদ্দাম গুস্ত ভান্ডারের মধ্যে এসে গরুর মাংস দিতেন নাকি?
খাসির মাংস যত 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 গোস্ত লাগে, যত গরু মাংস, খাসির মাংস, মুরগি, যত যা লাগে সব দিতে পারো
যা আছে সব দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আছে?
আছে।
তিন অক্ষর করে বলেন। দর্শক, আপনাদের যদি এরকম ছাগল, গরু, মুরগির মাংসের বিবাহ, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানের দরকার হয়,
যদি গরুর মাংস, খাসির মাংস, রোস্টের মুরগি যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা হলো, শুনেন, 01817
নাম্বারটা 01817 605281, মানে
605281, 605281 এই নাম্বারে, হ্যাঁ, 605281 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন একেবারে সারা ঢাকার মধ্যে যে কোনো জায়গায়।
605281, 01817 605281।
আর যদি মনে করেন, যদি বলে এরকম আনাম নিয়ে ওখানে জবাই করে দিবেন,
হ্যাঁ, তা সমস্যা নাই।
দর্শক, আনাম নিয়ে যদি আপনাদের যে স্থানে দরকার হয় ওই স্থানে নিয়েও জবাই করে দেওয়া যাবে। হ্যাঁ, আবার 01817605281 এর মধ্যে সাদ্দাম গুস্ত বিধানের নাম্বার এটা, এখানে যোগাযোগ করতে পারবেন। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন দর্শক। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কি বলেন, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এদিকে এই সবগুলো ছাগল কিন্তু ঢাকার মধ্যে চলে যাবে। এখান থেকে কিন্তু দর্শক সাইদাবাদ বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এখান থেকে এই জয়মন্ডপ হাট থেকে কিন্তু ছাগল নিয়ে যায়। আপনাদেরকে একটু আমি আর একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সবাই আপনার পাড়ার যে ছাগলগুলো আছে নিজের ফালের এগুলাই নিয়ে আসে বিভিন্ন ছাগলগুলো। একটু আপনাদেরকে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে কিছু ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন দর্শক, কিন্তু আজকে জায়গা খুবই সংকীর্ণ, কারণ চতুর্দিকে পানি, এই জন্য।
ছাগল সস্তা।
বলবে আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল, ছাগি নাকি কাশি?
ছাগলি ছাগলি
ছাগি। দাম কত যাচ্ছেন এটার?
দাম চাইছে আছি 9000।
9000। কাস্টমার কত মূল আছে, দাম চাচ্ছে কত?
7000 কয়।
7000 কয়। আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি করুন আমি
হ্যাঁ, 8000 হলে বিক্রি করবেন।
8000।
তাহলে আর 1000 টাকা পার্থক্য আছে। কয়টা আনছিলেন এখানে? একটা। এটা আপনার ফালের? ও আচ্ছা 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 মুরব্বী ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মুরব্বী আসসালামু আলাইকুম। আপনার কাশি
এটা ছাগি ছাগি
সাগি, মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার কি ফালের নাকি বিক্রি করতেছেন? কোনটা?
বিক্রি করতেছি, বিক্রি চাই।
ব্যবসায়িক? ব্যবসায়িক। এটা কত চাচ্ছেন দাম?
এটা 16,000
16,000। বিক্রির দাম কত বাবা?
বিক্রি, 14 হইলে বিক্রি করুন।
14 হলে বিক্রি করবেন।
13 দাম উঠছে,
আর আর এটা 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 আর এটা এদিকে দেখা যাচ্ছে 15, 16 হলে বিক্রি করবেন।
দাম উঠছে 15, 16 হইলে বিক্রি করুন।
এটা কি সাগি বাচ্চা সহ?
বাচ্চা সহ 16 16।
বাচ্চা সহ কত? 16,000। দর্শক এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল। এটা বাচ্চা সহ হলো 16,000 না? 16,000 হলে বিক্রি করবে। আপনি কি প্রত্যেক বাজারে আসেন এখানে?
আমরা প্রত্যেক বাজারে আছি।
আচ্ছা দর্শক, আপনারা যদি এরকম ছাগল ছোট বড় দরকার হয় এই দেখেন চেহারা, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি এই দেখেন কত সুন্দর একটা ছাগল বাচ্চা সহ, এটা এই বাচ্চা সহ এটা হলো আপনার 16,000 টাকা। এটা কি ফিক্স বিক্রির দাম? এত কম হবে না? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আমার খালায় দেখতেছি যে দুটো ছাগল আনছে।
খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দিয়ে এগুলো কি আপনার ফালের? ফালের? আচ্ছা আচ্ছা, এটা কালোটা কত চাচ্ছেন দাম? 7000। এটা 5000। আচ্ছা, আর সাদাটা এটা কি এরকম আছে নাকি আপনি দিচ্ছেন? খুব সুন্দর, খুব সুন্দর। আর এটা কত চাচ্ছেন সাদাটা? 6000। কাস্টমারে কত চাচ্ছে? তা আপনি কত বলতেছেন? 12,000 দুটা। আর কাস্টমার চাচ্ছে 6000 দুটা, কি বলেন? আর কয়টা আছে বাড়িতে? এই দুটো বিক্রি করে কি আর ফালবেন, কিনবেন নাকি ওগুলাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম। সব এই ছাগল দুটো হলে কি উনি 12,000 টাকা দাম যাচ্ছে, আর কাস্টমার যাচ্ছে 6000 টাকা। আর আরেক ভাই এই ছোটগুলো আছে দর্শক, এগুলো নিয়ে যদি পারলে কিন্তু ভালো একটা দাম পাওয়া যাবে 2-3 মাস পালন করলে। বলবে আসসালামু আলাইকুম, এই আপনার এগুলো কি এক মাইয়ের দুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালে পালে
আপনার ফালের ফালের এইটা কত হয়? দুটা কত চাচ্ছেন?
ওটা হলো 5000 টাকা,
5000 টাকা। কাস্টমার কত চাচ্ছে দাম?
কাস্টমারের 3000 32।
3200। তো কত হলে বিক্রি করবেন আপনি?
কত গরমে এই দাম যে বলে হে চলছে।
আর না তা আপনার একটা আড়ি আছে না, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ,
গ্রাহকের ব্যাপার
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো আজকের এই জয় মন্ডপ ছাগলের হাটের পরিস্থিতি। আছে প্রচুর কাস্টমার, কিন্তু বেচা বিক্রি টোটালি খুবই কম। হ্যাঁ,
মাল আছে
এদিকে দর্শক আর কিছু ছাগল দেখতে পাচ্ছে,
দেখবেন গেলা দেন ওই যে করা ওই যে এই যে
এই আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব।
খাসি দিলে নিয়ে না দেখেন পাটি।
এই দর্শক, এই হলো আজকের। দর্শক, এদিকে একটা মাশাআল্লাহ বড় ছাগল দেখতে পাচ্ছি, ওই ছাগলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখেন মাশাআল্লাহ, এগুলো সব দর্শক ব্যাপারীরা কিনছে, কিনে বিভিন্ন কারণ বা বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে নিয়ে যায়, কারণ এখানে পারিবারিকভাবে যারা গরু ছাগল পালন করে এই ছাগলগুলো কিন্তু এখানে নিয়ে আসে, এখান থেকে সস্তা দামে কিনে তারপরে বিভিন্ন জায়গায় ঢাকার আনাচে কানাচে সব জায়গায় চলে যায়। এদিকে একটা মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলটার দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? 55। এটাই একটাই? আচ্ছা আচ্ছা, এই ওজন কতটুকু আছে ভাইয়া? 55। বিক্রির দাম কত ভাইয়া? দর্শক এক ভাই 40 আছে, 40 আছে, দিবে না বলতেছে। এটা কাশি না ভাইয়া? কাশি না, কাশি। দর্শক উনি 55 চাচ্ছে এটার দাম, আর এক ভাই 40 চাচ্ছে, দিচ্ছে না। এটা হলো বাজারের সবচেয়ে মাশাআল্লাহ সবচেয়ে বড়টাই হলো এই ছাগলটাই। এই যতগুলো ছাগল দেখলাম সবচেয়ে এটাই বড়, উনি তো দিচ্ছে না 40। ভাই আপনি কি এগুলো কিনছেন? মাশাআল্লাহ, এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে ঢাকা।
ঢাকা তো বুঝছি, ঢাকা তো আমিও ঢাকা থেকে আসছি। এগুলো যাবে ঢাকা কোন জায়গাতে যাবে?
ঢাকা যায় বইলই হাটারি বাজার, হাটারি বাজার।
কোন বাজার? সাতারি বাজার। মাশাআল্লাহ দর্শক দেখেন উনি কি এগুলো কি কাটবে মনে হয় না, এমনি কি এমনি বিক্রি করবেন কোনটা?
এই নিয়ে আমরা হারা বেচুম।
আচ্ছা এই দর্শক দেখেন উনি সব এই ছাগলগুলো এখান থেকে কিনছে। কারণ এখানে আসার কারণ হলো এই মানিকগঞ্জের জয়মন্ডপ হাটে কিন্তু যারা ছাগল পালন করে এই ছাগলগুলো নিয়ে আসে এদের এখানে, এই জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকাররা এখানে চলে আসে ছাগল কেনার জন্য। এই ভাই অলরেডি দেখেন অনেক ছাগল কিন্তু এখানে কিনছে, এইগুলো নিয়ে আমাদের ঢাকার মধ্যেই চলে যাবে এই ছাগলগুলো। এই দেখেন দর্শক, আজকে হলো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।